মাটির প্লেটে ইলিশ মাছ দিয়ে ভাত, আহ কি মজা! মাটির প্লেটে বসে বসে খাবার খাইতে গেলে পারে নিজের মধ্যে কেমন জানি একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা ভাব চলে আসে, তাই না? আর সাথে যদি থাকে ইলিশ মাছ, মানে সর্ষে ইলিশ, তাহলে তো বাঙালির লেভেলটা চরম লেভেলে চলে যায়, তাই না? আর আজকে রান্না করতেছিলাম সর্ষে ইলিশ, আর সেটা নিয়ে খাচ্ছিলাম মাটির প্লেটে করে। ভাই আমাকে তো নিজের কাছেই নিজেকে পিওর বাঙালি বাঙালি মনে হচ্ছিল। আর এই সর্ষে ইলিশটা কিন্তু সম্পূর্ণ আমার রেসিপি, আমি আমার নিজের মতো করে এটা রান্না করি আর খাইতেও কিন্তু অসম্ভব রকমের স্বাদ হয়। তো চলোই আজকে সেই রেসিপিটা শেয়ার করি। প্রথমেই আমি শিলপাটাতে একটুখানি জিরে আর সরিষা, সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে সুন্দর মতো বেটে নিছি, মানে পিষে নিছি। আর এভাবে বাটলে পারে কিন্তু তোমার সরিষার যে একটা ঝাঁজ থাকে বা তেতো লাগে, এই তেতোটা কিন্তু হয় না। কাঁচামরিচ আর লবণ সাথে দিতেই হয়। আর আমার জিরেটা যেহেতু খুবই পছন্দ মশলার মধ্যে, তাই জিরেটা আমি সবসময় তরকারিতে ব্যবহার করি। তো বাটা মশলাটা আমি সরাসরি কাড়ার মধ্যে দিয়ে দিছি। আর এরপরে দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচা মরিচ, সাথে একটু স্বাদ মতো লবণ, মানে লবণ তো আমি বাটার মধ্যে দিছি, আবার একটু দিয়ে দিলাম যাতে কম না হয়। আর সাথে দিয়ে দিছি হলুদের গুঁড়া। এই তো সর্ষে ইলিশ রান্না করতে যে যে উপকরণ লাগবে সবগুলো দিয়ে দিছি। আর সর্ষে ইলিশে যেহেতু করতেছি তাহলে কিন্তু সরিষার তেল মাস্ট। এখানে সয়াবিন বা অন্য কোনো রান্নার তেল দিলে কিন্তু অতটা মজা হবে না যতটা মজা হবে সরিষার তেল দিলে। তাই আমি সরিষার তেল একটু বেশি পরিমাণে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশাই নিলাম। আর ইলিশ মাছটা কিন্তু যত কম মশলাতে রান্না করবে তত এটা স্বাদ বা টেস্ট থাকবে, বেশি ভালো স্মেল পাওয়া যাবে। এই তো তারপরে আমি একটু পাটা ধোয়া পানি দিয়ে দিলাম। আগেকার যুগে দাদি নানিরা কিন্তু বলতো যে পাটা ধোয়া পানি দিলে নাকি তরকারি আরও বেশি স্বাদ হয়, এরকমটা। তো যাই হোক, আর এই তো এখানে আমি মাছগুলো নিয়ে নিছি। এখানে আমি শুধু আজকে মাছের মাথাগুলো যেগুলো আলাদা করে রাখছিলাম সেইগুলোই আমি আজকে রান্না করতেছি। একে একে আমি মাছের মাথাগুলো মাখানো মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখন সুন্দর করে হাত দিয়ে মাখাই নেব সেই মশলার সঙ্গে উল্টাপাল্টা করে, যাতে মাছের গায়ের সঙ্গে ভালোভাবে মশলাগুলো মিশে যায়। এই তো আমি সুন্দর মতো মাখাই নিলাম। এরপরে আমি হাত ধুয়ে অল্প একটুখানি পানি দিয়ে দেব, যাতে করে মাছটা জাল করার পর ভালোভাবে রান্না হয় আর ঝোল একেবারে শুকিয়ে না যায়, এমন পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। আর ইলিশ মাছ কিন্তু খুব বেশি জাল করতে হয় না, ওই যে কথায় আছে না যে ইলিশ খায় ভাপে আর চিংড়ি খায় তাপে, এরকমটা কিন্তু। আগেকার দিনের মানুষেরাও ভাই অনেক সুন্দর সুন্দর মিলাই মিলাই কথা বলতে পারতো। তো যাই হোক, ইলিশ মাছ ভাপে রান্না করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে এই যে আমি কিছুক্ষণ জাল করার পরে দেখো আমার রান্নাটা কমপ্লিট। ঢাকনা সরায় দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছিল। আর এই তো তারপরে ইলিশ মাছ যেহেতু রান্না করা হয়ে গেছে, আমি আমার খাবারের প্লেটে ভাত নিয়ে হাজির। এখন ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আর দেখো ভিউটা অনেক সুন্দর না? আমার রান্নাঘরের জানালার ওই পাশে লিচু গাছ, আর লিচু গাছে কিন্তু মুকুলও আসতেছে। আর কিছুদিন পরে ইয়ে রসালো রসালো লিচু খাইতে হবে।
আর এই তো এখান থেকে আমি মাছের এক পিস তুলে নিচ্ছিলাম। দেখো ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় হয়েছে, আর স্মেলটা যা আসতেছিল না, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। তো আমি এখান থেকে এক পিস মাছ নিয়ে এই দেখো এখন খাইতে বসে যাব। কি যে বাঙালিয়ানা বাঙালিয়ানা ফিল হচ্ছিল আমার কাছে, খুব ভালো লাগতেছিল। মাটির প্লেটে ইলিশ মাছ দিয়ে ভাত, আহ কি মজা। আর ইলিশ মাছটা কিন্তু আমার ভাজির থেকে বলো আর অন্য আদার্স রান্নাবান্নার থেকে ইলিশ মাছের সর্ষেটা বেশি ভালো লাগে। তোমাদের কার কার কাছে ইলিশের কোন রান্নাটা বেশি ভালো লাগে কমেন্টস করে অবশ্যই জানাইও।